এর মধ্যে সবচেয়ে বেশি ঝগড়া করে কেটা?
জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন দশ দলীয় জোট প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে সমর্থন জানিয়ে কুমিল্লা চার আসনে প্রার্থিতা প্রত্যাহার করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী হাফেজ মাওলানা মোফাজ্জল হোসেন। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন মঙ্গলবার বেলা এগারোটায় দেবিদ্বার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা রাকিবুল ইসলামের কাছে ওই মনোনয়ন প্রত্যাহার করেন। এছাড়াও জামায়াতের নেতৃত্বাধীন দশ দলীয় জোটের আরেক শরিক দল খেলাফত মজলিসের প্রার্থী মোহাম্মদ মুজিবুর রহমান প্রার্থিতা প্রত্যাহার করার কথা রয়েছে।
এর আগে আসন সমঝোতায় হাসনাত আবদুল্লাহকে স্বাগত জানিয়ে কুমিল্লা চার অর্থাৎ দেবিদ্বার আসন থেকে সরে দাঁড়ান জামায়াতের প্রার্থী সাইফুল ইসলাম শহীদ। গত আঠাশ ডিসেম্বর রাতে সাড়ে দশটার দিকে নিজের ফেসবুক পোস্টে তিনি এ ঘোষণা দেন। যদিও জামায়াতের প্রার্থী সাইফুল ইসলাম শহীদ বলেন, কেন্দ্রীয় জামায়াতের দায়িত্বশীলদের সিদ্ধান্ত অনুযায়ী বৃহত্তর রাজনৈতিক লক্ষ্যে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন।
আমি বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক প্রার্থী ছিলাম দেবিদ্বারে। তো আজকে আল্লামা মামুনুল হক সহ বাংলাদেশ জামায়াত ইসলামী সহ দশ দলীয় জোট ঐক্য হওয়াতে আমাদের কেন্দ্রের কেন্দ্রের নির্দেশ অনুযায়ী আজকে আমি আমার মনোনয়নপত্র প্রত্যাহার করেছি। আর আজকে আমি মনে করি যে হাসানাত একজন যোগ্য প্রার্থী, আর আমাদের দশ দলীয় জোট থেকে হাসানাতকে এই দেবিদ্বার চার থেকে ওনাকে দেওয়া হয়েছে, কুমিল্লা চার দেবিদ্বার থেকে ওনাকে ঘোষণা করা হয়েছে। আমি ওনাকে সমর্থন করলাম এবং আমার যত নেতাকর্মী রয়েছে দেবিদ্বারে, আমি বলবো সর্বস্তরের নেতাকর্মী আমরা সবাই ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারিতে হাসনাত আবদুল্লাহ ভাইকে শাপলাকলিতে ভোট দিয়ে জয়যুক্ত করে বিজয়ের মালা গলা পরিয়ে আমরা বিজয়ের মিছিল করব দেবিদ্বার উপজেলাতে ইনশাল্লাহ।